দেখো দেখো, আসসালামু আলাইকুম মনুরা গাইসরা, স্টকহোমে কোন জায়গায় আইছি তোমরা জানলে তো পাগল হয়ে যাবা। জানো, আমার পাগলা ফ্যানের বাসায় আসছি। আমার দুই তিনবার আমি স্টকহোমে আসছি, আমার দাওয়াত দিতে আমি আসতে পারি নাই। এইবার যেহেতু প্রতি বছর আমি সেমিস্টারে আসি, তৃষা তৃষারা তো তোমরা সবাই চিনো, ওর বাসায় আসি। তো এইবার চিন্তা করলাম যে এইবার আপু দাওয়াত দিছে, তো চিন্তা করলাম এবার দেখা করতেই হয়। সম্পর্কটা এরকম ভাবে মানুষের সাথে হয়ে যায়। দেখো, সে কিন্তু আমার অ্যাকচুয়ালি ব্লগার ফ্যান, সো ওইখান থেকে আমাদের আসলে রিলেশন। সে আমার ব্লগ গুলা দেখতো, ব্লগ ব্লগ দেখে দেখেই পরিচয়, এবং সেইভাবেই আমার সাথে ওইভাবেই আপুটা আমার কাছ থেকে নাম্বার নিছে এবং সে আমাকে ফার্স্টে নাম্বার দিছে, ওইভাবেই আসলে আত্মীয়তা হয়ে গেছে। তো আজকে ফাইনালি তার বাসায় আসলাম। তো চলো, বাসায় কি কি আনছিলাম এটা একটু কই। দুই প্যাকেট আইসক্রিম আনছি, তোমরা তো জানো মনে রাখাইছে, মুই আবার কেউ বাসায় গেলে খালি হাতে টাতে যেতারি না, এই মনে করো বাঙালি বিল্লা কথা। আর এই আপুটা হচ্ছে তোমার এট ফার্স্ট, আচ্ছা এটা পরে বলতেছি, বড় বড় দুই প্যাকেট আইসক্রিম আনছি, মালটা আনছি, তারপর বড় বড় পিস ফল আনছি, আর এত বড় জুস আনছি, আর জানি কি আনছি মনে নাই, এমন বড় একটা বস্তা বের দিয়েছে আগে। এখন তোমাকে ব্লগটা শেয়ার করতেছি। চলো আপুর ঘরে যাইতাছি এখন। আপুটার নাম হইছে এনি। এনি আপু, এই যে দেখো, এই যে সেই বিখ্যাত এনি আপু, যে আমার পাগলা ভালোবাসা, আমাকে খুব ভালোবাসে, একদম ছোট বোনের মতো ভালোবাসে। এবং আপুর বাসাটা এত জোস, এত জোস, অনেক খরাতি তো এজন্য।
তোমার খরাতি চেয়ারে বসাই দিয়ে আসো।
এই যে দেখো, এগুলো আসলে এগুলো আসলে গরিবরাই বসতে পারে, এইসব চেয়ারে বড় লোকরা বসতে পারে না।
তোমাকে খরাতি চেয়ারে বসাই দিই।
তো এই হচ্ছে এনি আপা। আর আপার আপুর হাজবেন্ডকে দেখাচ্ছি না, আর আপুর বাসাটা একটু ঘুরাই দেখাবো। আর এই যে হচ্ছে আহ সোলাঙ্কি ভাইরে তো সবাই চিনো, আমার আমার ফ্রেন্ডের তৃষার হাজবেন্ড। আর এটা হচ্ছে আপুর হাজবেন্ড, ওই যে এনি আপুর হাজবেন্ড। উপরে এটা কিন্তু দোতলা আর কি, ডুপ্লেক্স। আর এটা আমার মামু তো ঘুমাই গেছে, আমার মামু মামুটা ঘুমাইতেছে মামু। আর এটা হচ্ছে একটা বেডরুম, টোটাল হচ্ছে চারটা বেডরুম। দেখো মনে রাখ গাইস, সবচাইতে যেটা আমার ইমপ্রেস করছে সেটা হচ্ছে এটা। ও মাই গড, কেউ কিন্তু আবার প্লাস্টিক মনে করো না, খবরদার। হ্যাঁ, don't think about this plastic, it's not plastic, it's real real দাইন্ডা মরিচ ঝাল। তারপরে দেখো কত আপ্যায়ন, আমি চিন্তাই করে আছি আমি স্টকহোমে আসলে আমার পাঁচ কেজি ওয়েট আমার বেড়ে যাবে। আরো আছে বহুত অ্যারেঞ্জমেন্ট করছে। এটা হচ্ছে কিচেন। এই যে দেখো আপুর বাসাটা, এই যে দেখো ইলিশ মাছ ভুনা, দেখো ও মাই গড আপু আমি কিন্তু ডিম খাম। হ্যাঁ এই যে এই যে দেখো এটা হালিম, তারপর পোলাও, এটা পোলাও, দেন হচ্ছে এই যে গলদা চিংড়ি। সারা জীবনের বন্ধনের রিলেশন হয়ে গেল। তারপরে সালাদ, এটা কি হ্যাঁ
আমি কিছু করতে পারি না আজকে তোমাদের জন্য। এটা কেবাব, এটা হলো চাইনিজ কেবাব পিস এন্ড ভেন্ডি ভাজি।
হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু আর অনেক কিছু আছে। এই যে দেখো, আমি আমার আমি আমি আপুর কাছে আর কিচ্ছু চাই না, শুধু যাওয়ার সময় একটা বোম্বাই মরিচ নিয়ে যাব ভাত দিয়ে খাওয়ার জন্য, শুধু একটা বোম্বাই মরিচ। এটা নাকি অনেক ঝাল, সে যখন ঝালের কথা বলছে একটু দেখো, এই দেখো কি বোম্বাই মরিচ হয়ে আছে, একটা মরিচ নিব বেশি না। তারপরে এগুলাও কিন্তু রিয়েল মরিচ, এই দেখো। তারপরে আমরা একটু ব্যালকনিতে চলে যাই। হাই বেবি, এটা হচ্ছে আপুর ব্যালকনিটা। ও মাই গড, জাস্ট অসাম। এই বাসাটা কিন্তু আপুর হইতেছে তোমার এই অনেক বড়, অনেক বড়।
হুম হুম অনেক খোলামেলা।
এই বাসাটা হচ্ছে আপুর একটু পাহাড়ের উপরে, তাই না ভাইয়া? এই হ্যাঁ, একটু পাহাড়ের উপরে। এই যে একটা দোলনা আছে, দেখো একটু দোলি। আমার আবার দোলনা দেখলে লোভ সামলে রাখতে পারি না। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। এই যে দেখো, আল্লাহ পড়ে গেছে। এই তুই কিন্তু এটা বলো করতে কাটবি।
উঠেন উঠেন উঠেন, আগে আমি চলো।
না না, ব্যথা পাইনি, ব্যথা পাইনি।
দেখি বলেন বলেন কেমনে
এইটা এইটা দিলে ভাইরাল, এইটা দিলে আমি ভাইরাল, এইটা দিলে আমি viral, must be, I know that.
বলেন কেমনে?
I don't know, আমি তো আমি নরমালি বসছি।
এটা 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 তো হলো আমি আমি তো অনেক
আমরা তো আমরা তো প্রায় সময়
এ আমার ওজন মাত্র পঞ্চান্ন কেজি, আমি বললাম কেমনে? এই দাঁড়াও, এই
সিস্টেম আছে।
হ্যাঁ।
আসো দুইজন মেয়েরা বসি।
নাও, এই আমাকে লজ্জা দিও না তোমরা, বুঝছো?
আয়।
It was accident, okay, it was accident. হ্যাঁ, তোমরা এরকম ভাবে আমাকে ইনসাল্ট করো না তো। আপু আমি সত্যি নরমালি বসছিলাম, আমি এই ভিডিওতে ভাইরাল হবো এজন্য আমি এইভাবে পড়ছি। আচ্ছা, এটা হচ্ছে ডালিম গাছ, দেখো কত জোস জোস ডালিম। তারপরে এই যে oh my god, look at this আঙ্গুর, দেখো কি পরিমাণ আঙ্গুর হয়ে আছে। আপুর এই পুরা গার্ডেনটাই হচ্ছে শুধু আঙ্গুর আর আঙ্গুর। দেখো এগুলো কিন্তু ওই যে উপরে দেখো পুরাটা আঙ্গুর। আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো একটু আঙ্গুর খাইয়া তোমাদেরকে দেখাই। মনোরা গাইসরা, ব্লগটা কিন্তু শেয়ার দিয়ে দিও, বিসমিল্লাহ। হুম, এই যে দেখো কত বড় গার্ডেন। এটা হচ্ছে আপুর আপুর বাসাটা কিন্তু দোতলা ডুপ্লেক্স, বুঝছো? হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু সুন্দর করে দেই, সেট আপ করে দেই। এটা কোন জায়গায়? এই জায়গায় একটা ভাইব আছে বসার, খুবই মানে আমার বাসাটা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে বলার বাহিরে। তারপর যে এতক্ষণ ভিডিওটা কইরা দিল তাকে তো অবশ্যই একটু দেখাইতে হয়। এই যে মনুরা গাইসরা, আমরা দুইজনে কিন্তু পার্পেল পরে আসছি। She is Trisha, she is কি ডাক্তার জানি তুই? মেডিসিন।
গাইনি।
ও আচ্ছা, আমার ক্লাস, আমিও তো গাইনি ডাক্তার। আমরা হলো খালি সিজার করি মানুষের, বুঝছো, পেট ফুটকারি। আমরা দুইজনেই হয়েছি হচ্ছে গাইনি ডাক্তার, বুঝছো? এই যে দেখো, ও হচ্ছে বাংলাদেশি টু সুইডিশ ডাক্তার, আর আমি হচ্ছি পিওর সুইডিশ ডাক্তার। এই দেখো কি, আর একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কি জোস লাগতেছে। আরে এটা বারান্দায় তুমি পড়ে আসছো, তুমি যে সুন্দর সবাই জানে বেবি। দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর। ওরা কিন্তু ওরা যে দেখে সবাই বলে কি আমরা নাকি যমজ বোন বা আমরা আপন বোন, এরকম লাগে, কারণ ওর সাথে আমার অনেক মিল আছে, বুঝছো? এই সো মনুরা গাইসরা, তো এবার তো বুঝছো, এই হচ্ছে চমলক্ষ আমার ফলোয়ারের বাসা, মানে ফলোয়ার বলা যায় না, ফ্যান, সরি ফ্যানের বাসায় আসলাম দাওয়াত খাইতে, তাও আবার স্টকহোম। আমি যেমন রুচিশীল, আমার ফ্যানও অনেক রুচিশীল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই ব্লগটা এনজয় করছো। আর যদি পারি খাওয়া দাওয়ার ট্রিপটা একটু অ্যাড করে দেবো, আর যদি না পারি তাহলে খাওয়ার তো দেখাইলাম আমি কেমনে খাম, হাত দিয়ে খামো, চামচ লাগামো না। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, লাভ you.